আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ভিডিও সেটি খুবই ইন্টারেস্টিং। আজকে সরাসরি আপনার সাথে আমি কথা বলবো, সেটি কিসের মাধ্যমে? সেটি কমেন্টের মাধ্যমে। আমার একটা ভিডিও যেটি হলো রাউটার থেকে রাউটার কানেকশন করা ওয়্যারলেস, কোনো ওয়্যার ছাড়া কীভাবে রাউটার থেকে রাউটার আপনারা কানেকশন করতে পারবেন। তো এই ধরনের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক কমেন্ট আসে, যার রিপ্লাই আমি আর দিতে পারতেছি না। তাই আমি চিন্তা করলাম যে একটা ভিডিও আমি মেক করি, কারণ এটার সেম কোশ্চেন অনেকেই অনেকবার করে থাকেন এবং এর যে কোশ্চেনগুলো করে থাকেন সেই কোশ্চেনগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যেই উত্তর দেওয়া থাকে, তারপরও আপনারা সেম কোশ্চেন বারবার করেন এবং কিছু কিছু প্রশ্ন করেন যেগুলো আসলে কমেন্টে বুঝিয়ে বলা যায় না। তাই আমি ভাবলাম যে কিছু কিছু প্রশ্ন নিয়ে আমি সবার প্রশ্নের উত্তরটা একসাথে একটা ভিডিওর মাধ্যমে দিয়ে ফেলি, যেটা সবার জন্যই ভালো হবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলে আমরা মূল ভিডিও শুরু করি। তো প্রথমেই যে আমরা কমেন্টটা পড়বো সেটি হলো আহমেদ সাব্বির, তিনি লিখেছে প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারি রাউটারের কানেকশনে সেকেন্ডারি রাউটারে কয়টা ডিভাইস কানেক্ট করা আছে সেটি কি মেইন রাউটারে দেখা যাবে? আরও লিখেছে উনি, এখন এমন কোনো সেটিং করলে কি সেকেন্ডারি রাউটারে কানেক্ট ডিভাইসগুলো প্রাইমারি রাউটারে দেখা যাবে না? তো যতটুকু বুঝতে পারছি আমি, উনি বলতে চাচ্ছে যে আমরা যে সেকেন্ডারি রাউটারে কানেকশন নিয়েছি সেই রাউটারে কয়টা ডিভাইস চলতিছে সেই ডিভাইসের লিস্টটা কি আমরা প্রাইমারি রাউটারে দেখতে পারবো কিনা। তো আপনার প্রশ্ন উত্তর আমি যেটা বলবো সেটা হলো, আপনি কিন্তু কখনোই দেখতে পাবেন না আপনার প্রাইমারি রাউটারে যে সেকেন্ডারি রাউটারে কয়টা ডিভাইস চলতিছে। তো আপনার সেটা দেখার জন্য অবশ্যই আপনার সেকেন্ডারি যে রাউটার আছে সেখানে আপনার লগ ইন করে দেখতে হবে যে সেখানে কয়টা ডিভাইস চলতিছে। তবে আপনার সেকেন্ডারি রাউটারে কত এমবিপিএস করে ডাউনলোড হচ্ছে এবং আপলোড হচ্ছে সেটা কিন্তু আপনি প্রাইমারি রাউটারে দেখতে পারবেন, এবং চাইলে কিন্তু আপনার প্রাইমারি রাউটার থেকে কিন্তু সেই জিনিসটা আপনি লিমিট করে দিতে পারেন যে এত এমবিপিএস এর বেশি আমার সেকেন্ডারি রাউটারে যাবে না। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। তো আরেক ভাই আরেকটি প্রশ্ন করেছে, ওনার নামটা এখানে আসতেছে না, ইউজার লেখা আসতেছে। তো উনি লিখেছে, ভাইয়া রাউটার থেকে রাউটার কানেকশন দিয়েছি, আমার পিসিতে ইউটিউব চলে কিন্তু মোবাইলে নেট চলে না। তো এই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো আপনার যে মোবাইলের ম্যাক অ্যাড্রেসটি আছে সেটিতে হয়তো কোনো প্রবলেম আছে, হয়তো এখানে আপনি কোনটা দিয়ে রেখেছেন একটু কাইন্ডলি আপনার যে ওয়াইফাই অপশন আছে সেখানে যাই দেখবেন যে আপনি ম্যাক অ্যাড্রেসে কোনটা দিয়ে রেখেছেন, ইউজ ডিভাইস ম্যাক দেওয়া নাকি অন্য কিছু দেওয়া আছে, একটু কাইন্ডলি আপনি ওখানে যেয়ে দেখবেন। ভাই আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে যে ভাই প্রশ্ন করেছে তার নাম হলো রাফসান আহমেদ সুজন। তো ভাই এটা প্রশ্ন করেছে, ভাই এভাবে কানেকশন করলে কি আইএসপি দ্বিতীয় রাউটার ব্লক করে দিতে পারবে? তো ভাইয়া দেখেন, আপনার যদি এভাবে কানেকশন করেন আইএসপি কিন্তু অবশ্যই আপনার সেকেন্ডারি যে রাউটারটা আছে সেটা ব্লক করে দিতে পারে, এবং ওরা কিন্তু এগুলো বুঝে যে আপনি দ্বিতীয় আরেকটি রাউটার এখানে ইউজ করতেছেন। তো এই ক্ষেত্রে কিভাবে এটা এড়িয়ে যাবেন বা এটা কিভাবে কানেকশন করলে সেকেন্ডারি রাউটারে আপনার আইএসপি বুঝতে পারবে না, এ নিয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও আছে, আমি আমার আই বাটনে দিয়ে দিব, আপনার সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে প্রশ্ন করার জন্য। তো এরপর যে ভাইটা প্রশ্ন করছে সেটা হলো এমডি রাসেল খান, উনি ভাইটা লিখেছে যে ভাই সেকেন্ডারি রাউটারের পাসওয়ার্ড কি নতুন করে দিতে হবে নাকি আগেরটাই চলবে? তো ভাইয়া এই জিনিসটা কিন্তু আমি আমার ভিডিওর মধ্যেই বলে দিয়েছি যে আপনার সেকেন্ডারি রাউটারে কিন্তু আলাদা করে নাম এবং পাসওয়ার্ড দিতে হবে।
তা নতুন করে সেট আপ করতে হবে। তো জিনিসটা আপনি যেহেতু কমেন্ট করেছেন আমি বলে দিচ্ছি, আপনি কিন্তু দ্বিতীয় যে রাউটার, সেকেন্ডারি রাউটার, সেখানে কিন্তু অবশ্যই আপনি আপনার নাম এবং পাসওয়ার্ড দিয়ে নতুন করে সেট আপ করে নেবেন। ভাই আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আরেক ভাইয়া যে প্রশ্ন করেছে ওনার নামটা এখানে বোঝা যাচ্ছে না, তো উনি লেগেছে নো হটস্পট দেখায়, অর্থাৎ নো ইন্টারনেট দেখায়। এটা দেখার কারণ কি? এটা কি ওই রাউটার থেকে ব্লক করা হয়েছে? মানে উনি বুঝতে চাচ্ছে যে আমার মেইন রাউটার থেকে ব্লক করা হয়েছে কিনা, না অন্য কোনো কারণে আরেকজনের রাউটার থেকে আমি ইউজ করি। আচ্ছা, ওনার কমেন্টের পরে যেটা বুঝলাম সেটা হলো হয়তো ওনার পাশের বাসার বা কারো থেকে উনি লাইন নিয়ে চালাচ্ছে, কিন্তু ওইখান থেকে উনি সেকেন্ডারি রাউটার কানেকশন করে ফেলছে, তো এখন নো ইন্টারনেট দেখাচ্ছে। তো ভাইয়া এটা যেটা হচ্ছে, আপনি যখন ওয়্যারলেসলি সেকেন্ডারি রাউটার কানেকশন করবেন, আপনার মেইন রাউটারে কিন্তু এটা একটা ডিভাইস আকারে শো করবে। তো আপনি চাইলে কিন্তু ওই মেইন রাউটার থেকে কিন্তু ওই ডিভাইস আকারে আপনি ওটার স্পিড লিমিট করে দিতে পারবেন, কম করতে পারবেন, এবং চাইলে কিন্তু আপনি ওটাকে ব্লক করে দিতে পারবেন। তো হয়তো আপনার যে মেইন রাউটার অনার আছে, মালিক আছে, সে হয়তো এটাকে ডিভাইস মনে করে অথবা যে কোনো কিছু মনে করেই এটাকে ব্লক করে দিয়েছে, যে কারণে আপনার কানেকশন তো ঠিকই হয়েছে কিন্তু এখন এটা নেট চলতেছে না। তার কারণ হলো এখানে হয়তো ব্লক করে দিয়েছে। আরেকটা হতে পারে, সেটা হলো যদি সেকেন্ডারি রাউটার কানেকশন করেন, এটা কিন্তু আইএসপি বুঝতে পারে। আইএসপি যদি বুঝতে পারে সেক্ষেত্রে কিন্তু আইএসপি অনেক সময় ব্লক করে দেয়, হয়তো আইএসপি এটা ব্লক করে দিতে পারে, যে কোনো দুইটা একটা হতে পারে। ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্ন করার জন্য। তো এরপরে যে ভাইটা প্রশ্ন করেছে তার নাম হলো এমডি স্বাধীন। ওয়্যারলেসভাবে রাউটার কানেকশন করেছি, 10% সিগন্যাল পাচ্ছে, নতুন নতুন ভালোই চললো, বাট এখন নেট পাচ্ছে না কেন, মাত্র এক সপ্তাহ হয়েছে। তো উনি যেটা বলতে চাচ্ছে সেটা হলো উনি যখন সেকেন্ডারি রাউটারটা কানেকশন করেছে তখন কিন্তু ওনার যে সেকেন্ডারি রাউটার সেখানে 10% নেট পেয়েছে, মাত্র 10%, এবং প্রথম প্রথম ভালোই চলছে, তারপরে কিন্তু আর চলতেছে না। তো আমি ভিডিওটা বানানোর সময় কিন্তু আপনাদের বলেছিলাম, ওই ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে 50-এর উপরে থাকতে হবে, এতটুকু কাছে রাখবেন, 50%-এর উপরে যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নেটটা খুব ভালোই চলবে, এবং যদি 50-এর নিচে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে নেট খুবই দুর্বল এবং চলবে না। তো ভাই এটা মাত্র 10%-এ কানেকশন করেছে, তার মানে খুবই নেটওয়ার্ক উইক ছিল, এবং এইভাবে যদি নেটওয়ার্ক উইক থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডারি রাউটারে অনেক প্রবলেম হবে, কিন্তু কিছুদিন পরে চলবে না। আপনার 10 দিন চলছে, খুব বেশিই চলছে, এরপরে না চলারই কথা। ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্ন করার জন্য। আর আপনি যত দ্রুত পারেন আপনার রাউটারের ডিস্টেন্সটা একটু কমান, যাতে পার্সেন্টেজটা একটু বাড়ে। 40-50-এর উপরে গেলে কিন্তু ভালো ভালো একটা স্পিড পাবেন আপনি। তো আরও কিছু প্রশ্ন আছে যেগুলো আপনারা সবসময় করে থাকেন, সেটা হলো অনেক সময় প্রশ্ন করেন যে ভাইয়া আমার সেম রাউটার দোনোটা, কিন্তু আমি যখন সেকেন্ডারি রাউটার কানেকশন থাকি, আমি যখন অ্যাডমিনে লগ ইন করতে চাই তখন কিন্তু আমার প্রথম রাউটারে লগ ইন হয়ে যায়, অর্থাৎ সেকেন্ডারি রাউটারে আমি লগ ইন করতে চাই কিন্তু মেইন রাউটারে লগ ইন হয়ে যায়। তো এটা যেটা সমাধান সেটা হলো আপনার দুইটা রাউটার যদি সেম হয়ে থাকে এবং আপনার সেকেন্ডারি রাউটারে লগ ইন আইপি থাকে, সেই নাম্বারটা সেটিং থেকে চেঞ্জ করে দিতে হবে, তাহলে আপনি সেকেন্ডারি রাউটারে খুব সহজেই প্রবেশ করতে পারবেন। আর যদি আপনার দোনোটা রাউটার আলাদা আলাদা নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো। তো এই ধরনের প্রশ্ন সবাই করে থাকেন, তারপরও বলো ভাই আপনারা যত পারেন প্রশ্ন করেন, সমস্যা নেই। তারপর আপনাদেরকে বলবো রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যেই ভিডিওটা দেখেন সম্পূর্ণ দেখবেন। হয়তো কোনো কোনো ছোটো ছোটো ক্লিপ যখন বাদ যাবে তখন কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। বেশি প্রশ্ন হলে এবং সেম প্রশ্ন যদি সবাই করে থাকেন ওই জিনিসটা নিয়ে আমি আবার একটা ভিডিও মেক করবো। এবং যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং নেক্সট কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।